আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে আজকে সকাল সকালে যে ছোট ছোট মাছ নিয়ে এসেছি,
ছোট ছোট কি মাছ এগুলা?
পুঁটি মাছ,
এগুলা কিসের পুঁটি মাছ জানো ফির? কোন জায়গার?
নদী
হ্যাঁ, নদীর পুঁটি মাছ।
পুঁটি মাছ।
নদীতে ওই যে জেলেরা মারছে
মাছগুলো টাটকাই আছে, মাছগুলো এখন কাটে নেই। মাছগুলো আজকে আলু দিয়ে চচ্চড়ি করবো।
আলু দিয়ে।
আলু দিয়ে চচ্চড়ি মজা লাগে মাছ। ডিম আছে পুঁটি মাছগুলো পেটে। এখন এই যে বেগুনগুলো কাটে নেই, আলু দিতে চাইলাম, আলু আর বেগুন মিশাল দিই। এখন এখন বেগুন আলু কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেই। না, এখন মাছটা কাটা বাছা শেষ, এখন ধুয়ে নেই। এখন মাছ চচ্চড়ির জন্য এখন কাঁচামরিচ কেটে নেই।
বলছি জাল আছে।
কারেন্ট মরস তো।
এখন একটু জিরে রসুন পেঁয়াজ বেটে নেই। এখন বাটাবাটি হয়ে গেছে, এখন তুলে নেই। জিরে রসুন পেঁয়াজ একসাথে বাটছি, সব সব তো এক জায়গায় যাবো, তার জন্য সব এক জায়গায় বাটছি।
তো এই যে সব কিছু একদম রেডি, এই যে মাছ, মশলা, এই তরকারি কাটা, তারপরে যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব রেডি, মানে সব কিছু একবার রেডি করে নিচ্ছে, নিয়ে তারপর রান্না চড়াবে।
এখন এই জায়গায় বেগুন আর আলু দিয়ে দিই, তরকারিটা আজকে মাখায় চড়াই দিই, ছোটো মাছের তরকারি।
কাঁচা মাখা, মানে কাঁচায় মাখায় একবার চড়াই দিবে না?
হ্যাঁ, সবকিছু কাঁচাই মাখাই দেবো। মাছটা করে দিই। এই যে এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই, লবণ একটু বেশি তুলেছি। এখন মশলা বাটাগুলো দিয়ে দিই। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিই। এখন একটু তেল দিয়ে দিই। এখন সবকিছু দেওয়া হয়ে গেছে, মাখাই নিই।
আর মাছের চাইতে কিন্তু বেগুন এগুলো বেশি হয়েছে কিন্তু, বুঝছো?
বেগুন আর আলু না?
হ্যাঁ, ওই উপর দিয়ে মাছ থাকবো না, এটা স্বাদ।
এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো একটু মাখাই নিই। এখন একটু পানি দিয়ে দিই। এখন ডাইকে দিই।
তো এই যে বাছুরটাকে যে গলায় দড়ি দিয়েছি, কারণ হচ্ছে এই গলা যখন দড়িটা খুলে দেবো তখন এমন দৌড় দৌড়াবে, এক দৌড়ে যায় মানুষের ধান খাইতে, পাকা ধান খাইতে যায়।
কালকে অনেকটা জ্বালাইছে, তাই না?
কালকে তো জ্বালান জ্বালাইছে আমারে, ও ধান খাইতে গেছে, আমি ওর নিয়ে আসি, আমি টানি এক পাশে, ওই যায় এক পাশে। কারণ পাকা ধান খেলে শুধু যে জমিগুলো ক্ষতি তা না, ক্ষতিটা হচ্ছে এরও ক্ষতি আছে, এর হাগা ধরবে, পাতলা পায়খানা ধরবে, অনেক সমস্যা হবে।
পাকা ধান খেলে তো সমস্যা হয়ে যায়।
এই পাকা ধান খেলে গরু খাক বা ছাগল খাক অনেক সময় বাঁচে না। কি গোবর গোবর বিক্রি করতেছ? কি এক ভান হবে না?
বেশি হবো, একবার তো হয়েছে।
ও তোমরা আছেন?
আল্লাহ, হ্যাঁ, ওই 180 টাকা দিয়ে দেন, 20 টাকা বাদ দেন।
এই কি মকলট নিয়ে যাওয়া আছেন না? তো কফি আবাদ করবে আছে।
এলাকা কবি এনে দেয় না।
হ্যাঁ কফি
তো দাম তো কমে না, আমার 100 টাকা কেজি আনছে, এরা কত করিয়ে দেন?
এখন দাম কমছে মনে হয়, কদিন তো আনি না, দাম মনে হয় কমছে এখন। বেগুনের দাম ফির বাড়ছে, ওটা 10 টাকা 15 টাকা বেগুন ছিল, 20 টাকা বেগুন ছিল, এখন হচ্ছে বেগুন 30 টাকা।
দুলাই বেগুন দাম মানে এই যে কাঁচামরিচের দাম এখন কমছে, কমিয়ে এদিক দিয়ে ফিরে আর বেগুনের দাম বাড়ছে। তা কেমন হল কথাটা? কাঁচামরিচ ছিল ওটা 50 টাকা পোয়া, এলা হল 30 টাকা 20 টাকা পোয়া, আর বেগুন হয়েছে 30 টাকা কেজি,
50 60। বাবুরা মূল্য ফিরে আবার 20 টাকা কেজি দেয় পাইকারি,
20 টাকা কেজি মূলে।
পাইকারি
মূলের দামটা হলো এত বেশি কম তো দেখি, যে মূলে খায় না সে মূলে এলো 20 টাকা কেজি।
পাইকারি দেয়। হ্যাঁ,
ওইটাই তো চিন্তা লাগাইছি মূলে কি হয়ে গেল। মূলে আটানা তো দিছে 2 কেজি 3 কেজি, বা নিবে যায় না 1 টাকা 1.5 টাকা, আর সেই মূলে তো
আল্লাহ, নিয়ে এসো, নিয়ে এসো। ওই পাতা ধরে নিয়ে এসো। কি অবস্থা? সেখানে বস্তা গেছে না, তাছাড়া বানায় একটা একটা বস্তা বানায়ও।
এই যে না ধরো আল্লাহ পোরপোরা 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 সিঁড়ি যায়।
এ আমাকে হবার নাই, আমাকে হবার নাই।
বস্তা একটা বানা লাগবে,
সেমেটে বস্তা দিয়ে বানা খাবে একটা,
একটা ঢোপ বানা লাগবে।
তাছাড়া হয় না তো। এই যে বস্তা চলে না,
আর এটা তো পল থোয়া যায় না তো, খালি পড়ে পড়ে যায়।
না একটা
হ্যাঁ গেল, সেদিন বান্ধিয়েছি
চলে না বস্তা এটা।
তো, বস্তা আছে না, বস্তা তো আরো আছে। আজকে ফের আকাশটা ড্যামস ড্যামস লাগাইছে,
না, ও ধরে না,
লাউ ধরে না,
ধরবো গাছ গাছ যখন
মানুষের লাউ বেচতেছে খাইতেছে,
আমাদের নমল
আর আমি লাউে ধরে না।
কলা পাতা কেটে দিই।
এই ছাগলের
হ্যাঁ।
এখন মাছের চচ্চড়ি দেয়া গেছে, এখন নামাই নেই।
তো আজকে অনেক একটু দৌড়াদৌড়ি করলাম, মানে আমাদের ইউনিয়ন যে পরিষদ আছে পরিষদে, কারণ আমার জন্ম নিবন্ধনের যে কার্ডটা আছে সেই কার্ডটা একটু সমস্যা ছিল, ওটা নিয়ে একটু অনেক দৌড়াদৌড়ি করলাম। দৌড়াদৌড়ি করে মানে 90% কাজ শেষ করলাম, আর 10% কাজ বাকি আছে। সেটা হচ্ছে শুধু ইংলিশ আর বাংলাটা করতে হবে। এটা আবার রবিবার যাইতে হবে ইউনিয়ন পরিষদে, যা ওটা কাজ শেষ করতে হবে। এটা কি কি বলছে এটাই? মুরগির ভাষা। তো এই গাছটার মধ্যে কতগুলো পেঁপে ধরছে, তো আপনাদের একটু কাছ থেকে দেখাই কতগুলো পেঁপে। আর কিছুদিন গেলে এই হলুদগুলো উঠাইতে হবে, যে হলুদ গাছগুলো অনেক অনেক হলুদ গাছ কাটা হয়েছে অনেকগুলো এবার। তো সেই হলুদগুলো এখন থেকে বাড়িতে আমরা হলুদ কিনি না, হলুদ ওই যেগুলো গাড়ি এগুলো উঠাই, ওঠার পর সিদ্ধ করে এগুলো গুঁড়ো করে আনি, এগুলো দিয়ে হয়ে যায়।
তো আলহামদুলিল্লাহ অবশেষে রান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আপা মা দুজনে আজকে বসে খাইতে। আবার তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
নদীর মাছ না হলে স্বাদ আছে।
ভালো হয়েছে?
নদীর মাছ তো হইলে
হ্যাঁ, তরকারি দিয়ে আরো ঝোল সবাই বলে এই তো আগে দেখ
দেখো খাওয়া দাওয়া কেমন হয়েছে। আব্বার কাছে তো ভালো হয়েছে,
ভালোই হবো।
ভালো হয়েছে।
কারণ টাট
নদীর মাছ না, নদীর গুড়ে মাছ ভালো স্বাদ লাগে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ
গুড়ে মাছ স্বাদ লাগে নদীর।
হ্যাঁ।
বিসমিল্লাহ লেখা ওদের ভাত দিলাম, দেখাই নেই আর।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।